আজ ছাব্বিশে মার্চ বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিকামী জনতা। দেশে নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি পালিত হচ্ছে। মহান এই দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। স্থানীয় সময় পঁচিশ মার্চ মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রেস বিবৃতিতে মার্কো বাংলাদেশের উদ্দেশ্যে অভিনন্দন বার্তা দেন। মার্কো রুবিও বলেন, ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবস উদযাপন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাচ্ছেন তিনি। এই উদযাপন বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে এসেছে, যখন অন্তর্বর্তীকালীন সরকার জাতিকে নির্বাচনের জন্য প্রস্তুত করেছে, যা বাংলাদেশের জনগণের তাদের জাতিগতভাবে এগিয়ে যাওয়ার পথ বেছে নেওয়ার সুযোগ করে দেবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের যাত্রায় যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সমর্থন করে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন এবং আঞ্চলিক নিরাপত্তার উন্নয়নে যুক্তরাষ্ট্রের অংশীদারিত্ব অব্যাহত রাখার জন্য উন্মুক্ত। তিনি আরও বলেন, বাংলাদেশ এই বিশেষ উপলক্ষটি উদযাপন করার সময় দেশটির জনগণকে তার উষ্ণ শুভেচ্ছা জানিয়ে উভয় জাতিকে নিরাপদ, শক্তিশালী এবং আরও সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।